ডিসেম্বর মাস শেষ হতে চলেছে, যেখানে শেষ হয়েও নতুন করে একটা শুরু হয়। গত বছর ডিসেম্বর মাসে আমরা গেছিলাম এই বর্ধমানের 108 শিব মন্দিরে। কোনো কারণে ভিডিওটা আমার এডিট করা হয়নি বলে ভিডিওটা এতদিন তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তাই আজ নতুন করে এডিট করে তোমাদের কাছে শেয়ার করলাম। ভিডিওটা স্কিপ না করে তোমরা ভিডিওটা দেখো, খুবই ভালো লাগবে। নামে হচ্ছে 108 শিব মন্দির, কিন্তু মন্দির আছে কিন্তু 109টা। সারা বছর দেশের বিভিন্ন রাজ্য থেকে ভক্তরা এই মন্দিরে আসে পুজো দিতে। বর্ধমানের নবাবহাটে প্রায় 230 বছর আগে বহু অর্থ ব্যয় করে এই মন্দির গড়ে তুলেছিলেন মহারানী বিষণ কুমারী। দেশের বিভিন্ন প্রান্ত থেকে সাধু সন্ন্যাসীদের এনে জাঁকজমকভাবে এই মন্দিরকে প্রতিষ্ঠা করা হয়েছিল। জেলা ও জেলার বাইরে থেকেও বহু পুণ্যার্থী কিন্তু এখানে আসে, বিশেষ করে শিবরাত্রিতে। শুনেছি শিবরাত্রি উপলক্ষে এখানে 7 দিনের জন্য মেলা বসে, মন্দিরে মন্দিরের বাইরেও বসে। আমরা অবশ্য ডিসেম্বর মাসে গেছিলাম, তাই মেলা টেলা কোনো দেখতে পাইনি। তোমরা যদি কোনো সময় যাও শিবরাত্রির সময়, তাহলে তোমরা দেখতে পাবে যে মন্দিরে বাইরে আর ভেতরে যে মেলাটা বসে খুবই সুন্দর, 7 দিন ধরে থাকে শুনেছি। যাই হোক, ভিডিওটা তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে রুমাস টাইম পাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটাকে প্রেস করে দিও। নতুন নতুন ভিডিও আপলোড করলে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটা দেখতে থাকো।
হুম না।
এই যে গাছ কেনা বানাই না। দুটো দেখতে পারফেক্ট।
गाछ केना बन गाछ केना बन गाछ केना बन।
ঘুরতে ঘুরতে চলে এসেছি মন্দিরের কাছে এই বাগানটা। চতুর্দিকটা কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নানা রকমের গাছ লাগানো, পাতাবাহারি গাছ, ফুলের গাছ, ভীষণ ভালো লাগছিলো দেখতে। একটা পাতাও মানে বাইরে পড়ে নেই, এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। মহাদেবের মূর্তিটাও এত সুন্দর লাগছিলো দেখতে। আর এখানে দেখো পদ্মের গাছ, পাতাগুলো ফুটে রয়েছে। আর এই ডিসেম্বরে তো পদ্ম দেখা যায় না, তাই মানে শিবরাত্রির সময় হয়তো আসলে তখন হয়তো দেখা যেত যে পদ্মগুলো ফুটে রয়েছে। যদি কোনো সময় আসি তাহলে নিশ্চয়ই দেখতে পাবো। বাবার ভোলানাথের মূর্তিটা এত ভালো লাগলো দেখতে। আরও একবার এদিক ওদিক করে ঘুরে চোখ জুড়িয়ে নিচ্ছিলাম গাছগুলো দেখতে। আর এটা হচ্ছে একটা ময়ূরঝুটি গাছ। এই ময়ূরঝুটি গাছটা আমার ছাদ বাগানেও আছে, ভীষণই ভালো লাগে দেখতে। চলো ভিডিওটা শেষ করব এখন। আরও একবার দেখে নাও ঘন্টাগুলো কতটা সুন্দর, পুরো অত সারি সারি অত ঘন্টা। নতুন যারা দেখছো বন্ধুরা, তোমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে বেলটাকে প্রেস করে দিও। আর পুরনো বন্ধুরা তো আছোই সাথে, সকলকে ধন্যবাদ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর আগাম নতুন বছরের অনেক অনেক ভালোবাসা জানিয়ে দিয়ে গেলাম। ধন্যবাদ।